যারা করবে এতেকাফকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফকারীদেরকে আল্লাহ পাক পাঁচটি ফজিলত দান করবেন আমার ভাইরা। এক নম্বর ফজিলত হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো ব্যক্তি একটা মুহূর্তের জন্য, একটা দিনের জন্য এতেকাফের যদি নিয়ত করে আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে জাহান্নামকে তিন খন্দক দূরে সরিয়ে দিবেন। তার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে তিন খন্দক দূরে সরিয়ে দিবেন। এক খন্দক বলে এতটুকু দূরত্বকে বোঝানো হয়েছে। সাহাবারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, আমার ভাইরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক খন্দক বলতে কতটুকু দূরত্বকে বোঝানো হয়েছে, আপনি আমাদেরকে একটু বিস্তারিত ক্লিয়ার করে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসমান জমিনের যত দূরত্ব ফাঁকা জায়গা আছে আমার ভাইরা, তার চাইতেও দ্বিগুণ দূরত্বকে আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফকারীর জন্য দূরত্ব করে দিবে। এইরকম তিন খন্দক দূরে সরিয়ে যাবেন আমার ভাইরা। তার মানে হলো জাহান্নাম তার কাছ থেকে তিন খন্দক দূরে সরিয়ে যাওয়ার অর্থ হলো সে একেবারে জান্নাতের কাছাকাছি চলে যাবে। দুই নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি এই রমাদানের শেষ দশকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য ইতিকাফ করবে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় কবুল দুটি হজ এবং কবুল দুটি উমরার সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবে। তিন নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি ইতিকাফ করবে, যে ব্যক্তি ইতিকাফ করবে, ইতিকাফকারীর জন্য লাইলাতুল কদরটা পাওয়া খুব একটা খুবই সহজ হয়ে যায় আমার ভাইরা, কারণ সে মসজিদে অবস্থান করবে। যে ব্যক্তি ইতিকাফ করলো সে যেন লাইলাতুল কদরটাকে পেয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। চার নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি রমাদানের শেষ দশকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য মসজিদে ইতিকাফ করবে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইতিকাফ করার কারণে সে ব্যক্তি দুনিয়ার যেই সমস্ত ভালাই কাজে অংশগ্রহণ করতে পারে না, যেই সমস্ত ভালো কাজে শরীক হতে পারে না, জানাজার কাজে বলেন, জানাজায় অংশগ্রহণ বলেন, বা রোগী অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য বলেন, আমার ভাইরা, এই সমস্ত ভালো কাজের মধ্যে শরীক না হওয়ার কারণে আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে।
আর পাঁচ নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য রমাদানের শেষ দশকে এতেকাফ করবে এবং কান্নাকাটি করবে, ব্যথিত অন্তর নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা চাওয়ার কারণে, কান্নাকাটি করার কারণে, তওবা ইস্তেগফার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই পাঁচটি ফজিলতের কথা হাদিসে এসেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন ইতিকাফকারীদের আমলনামায় দুনিয়াতেই আল্লাহ পাক ইতিকাফকারীদেরকে এই পাঁচটি ফজিলত আল্লাহ পাক দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইতিকাফের মতো গুরুত্বপূর্ণ তাৎপর্য মণ্ডিত রাতে ইবাদত বন্দিগিতে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। জোরে বলেন আমিন।